তুহিন তরফদার আউট। দীপায়নকে পতন করলেন।
অসাধারণ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শুরু হয়ে গেল কিন্তু নড়াইল কাটাদুরা মাউলি বিশাল হাডুডু খেলার সেমিফাইনাল, এর যেন ফাইনালের আগে আর এক ফাইনাল। চরডাঙ্গা বনাম ইসলামপুর। চরডাঙ্গার পক্ষ থেকে কিং কাশেম রেড দিচ্ছেন এবং ডাক ছিলেন, দেখা যাক কি হয়। প্রথম রেড কিং কাশেমের চরডাঙ্গার পক্ষ থেকে। চরডাঙ্গা রয়েছেন কিন্তু বাংলাদেশের সব তারকা প্লেয়ারের জন্য ভরপুর রয়েছেন বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদার, আর রয়েছেন রাশেদের মতন ক্যাচার, রয়েছেন কিন্তু গামছা রবির মতন বিখ্যাত ধরা প্লেয়ার, রয়েছেন কিং কাশেম এবং সেই বাংলাদেশের হাইনা খ্যাত প্লেয়ার হাইনা মামুন। তাদের পক্ষ থেকে কিন্তু রেড দিচ্ছেন কিং কাশেম, ফিরে গেলেন, দেখা যাক কি হয়। এবারে কিন্তু দীপায়ন গিলদার নৌবাহিনীর আরেকজন সৈনিক চমৎকার ভাবে রেড দিয়ে থাকেন, যার প্রশংসা না করলেই কিন্তু নয়। তিনি কিন্তু একজন ভালো মানের একজন রেডার ইসলামপুরের। দেখা যাক কি হয়। খুলনার কৃতি সংসা কৃতি সন্তান সেই দীপায়ন গোলদার, দীপায়ন গোলদার রেড চমৎকার। দর্শক কিন্তু লুকিয়ে আছেন দীপায়ন গোলদারের দিকে, এবার রয়েছেন কিন্তু হাইনা মামুনের দিকে রয়েছেন কাশেমের দিকে। দেখা যাচ্ছে এবার কিন্তু দাঁড়িয়ে ফেললেন সে রাশেদ এবং তুহিন তরফদার মিলে দর্শকের যেন কলতারি। দর্শক গ্যালারিতে কিন্তু অনেক আনন্দ পেয়েছেন দীপায়ন গোলদারকে আউট করার জন্য। দেখা যাক এবার কে দম দেবেন। আবারও কিন্তু কিং কাশেম। ইসলামপুরের একজন প্লেয়ারের পতন হয়েছেন, সে হলো দীপায়ন গোলদার এবং চরডাঙ্গার পক্ষ থেকে রেড দিচ্ছেন কিং কাশেম। দেখা যাক কি করতে পারে, দলের প্রয়োজনে জন্য কিন্তু রেড দিচ্ছেন। শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। কিং কাশেমের পাওয়ার আজকে দেখবো কি হয়। ও পাশে রয়েছেন কিন্তু এরশাদ, এ পাশে রয়েছেন বাংলাদেশ কাবাডি টিমের বলতে কিন্তু এরশাদ ধরলেন এবং মাঝখান থেকে কিন্তু মাঝখান থেকে ধরলেন বিফু না হাসানাত আটকালেন। এ পাশে টিমের কথা যদি বলি আমি, দীপায়ন গোলদার, বুলেট আনিস, আশরাফুল, এরশাদ, হাসানাত মতন তারকা প্লেয়ার রয়েছেন কিন্তু অবশ্যই দুপাশেই কিন্তু আজ সমানে সমানে লড়াই, এ যেন শক্তির লড়াই। দেখা যাক কি হয়। দারুণ একটা খেলা আমরা উপভোগ করছি সেই নড়াইলে। এত সুন্দর আয়োজন বলাই যায় না, আপনি কোথাও দেখাও যায় না এরকম একটা আয়োজন।
ফাইনালের আগেই যেন আর এক ফাইনাল ম্যাচ আমরা দেখছি। দীপায়ন গোলদারের রেড। দীপায়ন গোলদার চমৎকার ভাবে কিন্তু মাঝখানে দাঁড়িয়ে আছেন, প্রথমবার পরাস্ত হয়েছেন, দেখা যাক এবার কি হয়। দলের প্রয়োজনের জন্য কিন্তু কিন্তু মাঝখানে দাগ টাচ, অতএব ব্যাকে যেতে হলো দীপায়ন গোলদারের। আবারও কে রেড দেবেন, দেখা যাক কে রেড দেয়, সেটাই দেখা যাক। এবারে কিন্তু বাংলাদেশের বিখ্যাত কাবাডি টিমের কিন্তু সাবেক অধিনায়ক ক্যাপ্টেন যাকে বলে সেই তুহিন তরফদারের রেড। আমরা দেখবো তুহিন তরফদার দম দিচ্ছেন, দেখা যাক তুহিন তরফদার বাংলার একজন সৈনিক, বাংলার কাবাডি টিমের কিন্তু নেতৃত্ব দিয়ে থাকতেন এক সময় এই তুহিন তরফদার, যার কথা না বললে নাই। সুন্দরভাবে কিন্তু মাঝখান থেকে এরশাদ কিন্তু এবার কি করলেন, কি করলেন, আটকিয়ে ফেললেন কিন্তু বাংলাদেশের সেই তুহিন তরফদারকে। খুবই চমৎকার একটা ধরা, এরশাদের প্রশংসা করতেই হয়। মাঝখান থেকে কিন্তু ঝাঁপ দিয়েই কিন্তু সেই তুহিন টাইগারকে পতন করলেন। চমৎকার, কিছুটা আহত হয়েছিলেন সেই এরশাদ, কিন্তু তাতে কি হয়েছে, বাংলার এক নম্বর প্লেয়ার তুহিন তরফদারকে কিন্তু ট্যাকেল করা সম্ভব হয়েছে। এটাই এটাই চাওয়ার ছিল এরশাদের কাছ থেকে। এরশাদকে দলের প্রয়োজনের জন্য কিন্তু এই জন্যই রাখা হয়েছে তুহিন তরফদারকে ট্যাকেল করার জন্য। এবারে কিন্তু দীপায়ন গোলদার ইসলামপুরের পক্ষ থেকে রেড, ইসলামপুরের পক্ষ থেকে রেড দিচ্ছেন সেই দীপায়ন গোলদার। চমৎকার ভাবে কিন্তু মাঝখানে দাঁড়িয়ে পা পা দিয়ে দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এ পাশে রয়েছেন কিন্তু সেই হাইনা মামুন এবং রাশেদ, মাঝখানে রয়েছেন কিন্তু গামছা রবি বাপ্পি। দেখা যাক কি হয়, সেই দীপায়ন গোলদারকে আটকাতে পারবেন কিনা সেটাই আমরা দেখবো এখন। অনেকক্ষণ ধরে কিন্তু রেড দিচ্ছেন, প্রায় তিরিশ সেকেন্ড হয়ে গেছে, শেষ পর্যন্ত কি হয় আমরা সেটাই দেখবো। দীপায়ন গোলদার প্রথমবার কিন্তু পরাস্ত এবং এখনো পর্যন্ত চমৎকার ভাবে রেড দিয়ে যাচ্ছেন। এবারে গেলে এবার কিন্তু গামছা রবি ট্যাকেল করলেন সেই দীপায়ন গোলদারকে। দীপায়ন গোলদার কিন্তু ট্যাকেল হয়ে গেলেন। অসাধারণ, আসলে সেই গামছা রবি যাতে যাকে বলে পুরনো চালে কিন্তু ভাতে বাড়ে, সেই রকম একটা কথা। সেই টাইগারের আমল থেকেই কিন্তু সেই গামছা রবি উত্থান, আর তখন থেকে কিন্তু পারফরমেন্স করে যাচ্ছে সেই গামছা রবি। আবারও কিং কাশেম দলের প্রয়োজনের জন্য আবারও রেড, কি হয় দেখা যাক। কিং কাশেম মাঝখানে ঢুকছিল কিন্তু দাগ খেয়ে কিন্তু সন্তুষ্ট থাকলেন নাকি, রেফারের সিদ্ধান্ত আমরা দেখবো। ব্যাকে গেলেন। এবারে কিন্তু বাংলার সেই ঝড়ের গতি যাকে বলে বুলেট আনিস, সেই বুলেট আনিসের রেড বিদ্যুতের গতিতে কিন্তু এই বুলেট আনিস রেড দিয়ে থাকেন। ইসলামপুরের পক্ষ থেকে রেড দিবেন সেই বুলেট আনিস, দেখা যাক কি হয়। বুলেট আনিসের রেড মানে কিন্তু অন্যরকম, দর্শকের মধ্যে কিন্তু আনন্দ উদযাপনা কাজ করে। সেই বুলেট আনিস সুন্দরভাবে কিন্তু রেড দিচ্ছেন। কি হয়, প্রথমবার বুলেট আনিসের রেড দলের প্রয়োজনের জন্য কিন্তু লড়াই করতে আসছেন।
সামনে রয়েছেন কিন্তু বিগ হাইনা মামুন, রাশেদ, গামছা রবি, বাপ্পি এবং দেবু। দেখা যাক কি হয়। কিং কাসেম কিন্তু পা ধরে রাখছেন। ও বসে রয়েছেন রাশেদ, বাংলার বিখ্যাত ধরা প্লেয়ার, যার নাম শুনলেই কিন্তু প্রতিপক্ষর একটা আতঙ্ক যেন কাজ করে মনের ভিতরে, সেই রকম একজন প্লেয়ার সামনে। এবার কিন্তু হাইনা মামুন ট্যাকেল করলেন বুলেট আনিসকে, অসাধারণ। আবারও যেন গ্যালারি মেতে উঠলেন বুলেট আনিস। আটকা পড়াতে দর্শকের মাঝে কিন্তু আলাদা রকম একটা আনন্দ আবারও কাজ করলো। অসাধারণ, কেউ কাউকে কিন্তু ছাড় দিচ্ছেন না। একবার এ দল ধরে তো আর একবার ও দল। আবারও চরডাঙ্গার পক্ষ থেকে কে রেড দেবেন? আবারও কিং কাশেম, আবারও কিং কাশেম রেড দিবেন। দেখা যাক কি হয়। King Kashem, Bullet Anis out, বসে থাকলেন। এক দুই তিন, দুজন প্লেয়ার কিন্তু আউট আছে। আবারও কিন্তু কিং কাশেম, কিং কাশেমের রেড মানে কিন্তু অন্যরকম একটা রেড, নড়াইলের কিং বলে সেই কিং কাশেম। এ পাশে রয়েছেন কিন্তু মনিরুল, বাংলাদেশ কাবাডি টিমে কিন্তু খেলে থাকেন। মাঝখানে রয়েছেন বিপুল, দেখা যাক শরীফুল, কিন্তু না, আবারও কিন্তু দাগ টাচ করলেন, দাগ টাচ করে কিন্তু ব্যাগে গেলেন কিং কাশেম। এবার কিন্তু প্রথমবারের মতন কিন্তু শরীফুল এই পর্যন্ত ইসলামপুরের রেডাররা যে কয়বার গিয়েছেন সব কয়বারে কিন্তু ট্যাকেল হয়েছেন সেই চরডাঙ্গার প্লেয়ারদের কাছ থেকে। দেখা যাক এবার কি হয়। শরীফুল, শরীফুল কিন্তু অনেক ভালো মানের একজন প্লেয়ার, বাংলাদেশের সমস্ত দেশে বিদেশে কিন্তু তিনি খেলা করেন, দেশের বাইরেও কিন্তু তিনি কিন্তু খেলা করে থাকেন। দেখা যাক কি হয় সেই শরীফুলের রেড। শরীফুল কিন্তু চমৎকার ভাবে রেড দিয়ে চলেছেন। তিনি কিন্তু ইন্ডিয়া মাঝে এবারও কিন্তু গামছা রবি পরাস্ত করলেন সেই শরীফুলকে। যখন তার প্রশংসা করছিলাম তখনও কিন্তু ট্যাকেল করলেন সেই গামছা রবি। আর কিছু বলার নেই আমার, এত সুন্দরভাবে প্রশংসা করছিলাম তার মধ্যে কিন্তু গামছা রবি ট্যাকেল করে দিলেন। আসলে দুর্দান্ত পারফরমেন্স তাকে বলে সেই গামছা রবির। গামছা রবি কিন্তু বিগত আজ তিরিশ বছরের উপরে খেলা করছেন, তারপরেও তার ধরার স্পিড কিন্তু এখনো কমে নাই। আবারও কিন্তু চরডাঙ্গার পক্ষ থেকে কিং কাশেম, কিং কাশেম কিন্তু একাই রেড দিয়ে যাচ্ছেন। এর আবারও কিন্তু ধরে দেওয়ার চেষ্টা ছিল এরশাদের, কিন্তু রাখতে পারলেন না। এরশাদের পতন হলো এবং কিং কাশেম কিন্তু বেরিয়ে আসলেন। আবারও কিন্তু তুহিন তরফদারকে কোর্টে নিয়ে আসলেন। দেখা যাক কি হয়। এবার দলের প্রয়োজনে কিন্তু বাংলাদেশের সেই বিখ্যাত কাবাডি টিমের কিন্তু সেই ব্যাকই কিন্তু দলের প্রয়োজনের জন্য কিন্তু রেড দেবেন। তিনি কিন্তু একজন রেডার নয়, তিনি কিন্তু একজন কেসার। দলের প্রয়োজনের স্বার্থে কিন্তু তিনি রেড দিয়েছেন। হতে পারেন এই মনিরুলই কিন্তু আজকের এই মহানায়ক এই খেলার সেরকম একটা ভাব। দেখা যাক দলের প্রয়োজনের জন্য মনিরুল কি করতে পারেন। বাংলাদেশ ন্যাশনাল কাবাডি টিমে কিন্তু খেলে থাকেন এই মনিরুল। চমৎকার ভাবে পিছন পাশে ঘুরে কিন্তু মামুনকে আউট করার চেষ্টা ছিল। মামুন আবারও কিন্তু সুন্দরভাবে কিন্তু রেড দিচ্ছেন, মনিরুলকে ধরার চেষ্টা করলেন, কিন্তু তিন তিনজন প্লেয়ারকে আউট করে আসলেন। এটাই কে বলে দলের প্রয়োজনের জন্য রেড দেওয়া, যেটা বলে অসাধারণ একটা খেলা। তার কাছ থেকে এরকম একটা খেলা কিন্তু ইসলামপুর দল চেয়েছিল। নড়াইল যেন এ যেন ফাইনালের আগে আর এক ফাইনাল, তাকে বলে বিগ ফাইনাল, সেরকম একটা ম্যাচ হতে চলেছে। সেমিফাইনাল দ্বিতীয় পর্বের কিন্তু প্রথম খেলা। আবারও কিং কাশেম, কিং কাশেম কিন্তু দারুণ ভাবে কিন্তু রেড দিয়ে চলেছেন। এত সুন্দর একটা খেলা ভাই, আপনারা একটা লাইক একটা কমেন্ট তো করতেই পারেন, একটা কমেন্ট করে যাবেন খেলাটি আপনাদের কেমন লাগলো। এটাই আপনাদের কিছু চাওয়ার আছে আমার, যে আপনারা একটা কমেন্ট করে। আবারও কিন্তু কিং কাশেম পরাস্ত করে আসলেন, অসাধারণ অসাধারণ। কে জেতে কে হারে দেখা যাবে আজকেরা। এক পাশে রয়েছেন দীপায়ন গোলদার বুলেট আনিস, এবং আর এক পাশে রয়েছেন তুহিন তরফদার ও কিং কাশেম। আবারও যদি প্লেয়ারের কথা বলি, মামুন রাশেদ রবি তো রয়েছেন, দেবু রয়েছেন, আর এ পাশে রয়েছেন এরশাদ, বিপুল, মনিরুলের মতন তারকা প্লেয়ার, ধরা প্লেয়ার সব। এবারে কিন্তু মামুন চমৎকার ভাবে কিন্তু আসলে কিছু বলার নাই, কিছু বলার নাই। দীপায়ন গোল্লার আবার পরাস্ত হলেন সেই মামুনের কাছে। অসাধারণ টেকনিক রে ভাই, অসাধারণ খেলা। এটাকেই তো বলে খেলা ভাই, এটাকেই বলে খেলা। এই খেলাটি আসলে যদি নিজের চোখে না দেখতাম তাহলে আমার বিশ্বাস হতো না যে বাংলাদেশে এখনো পর্যন্ত কিন্তু এত সুন্দর ম্যাচ হয়। কি বলবো, দুজন প্লেয়ার আছে, দেখা যাক কি হয়। বিপুল আর মনিরুল শেষ পর্যন্ত কি হয় দেখা যাক, ট্যাকেল করতে পারবেন কিনা। সেই কিং কাসেমকে ভরা খোটে কিন্তু ট্যাকেল করা সম্ভব হয়নি। এখন কি হয় সেটাই দেখবো আমরা, দেখা যাক। দলের প্রয়োজনের জন্য কিন্তু মনিরুল চমৎকার ভাবেই কিন্তু খেলে যাচ্ছেন এবং বিপুল। শেষ জয়ের হাসি কারা আসবেন, এখনো কিন্তু কোনো দল গোল করতে পারেননি এবং ফিরে গেলেন। এটাই হচ্ছে খেলার মুভমেন্ট, এটাই একটা খেলাকে ঘুরিয়ে দেওয়ার জন্য কিন্তু দুজন প্লেয়ারই যথেষ্ট। সেই মনিরুল দলের প্রয়োজন হলে তিনি কিন্তু কখনোই রেড দেন না, কিন্তু এবারে কিন্তু ফান্ডে পড়ছেন মনিরুল, রেড তার দেওয়াই লাগবে, কিছুই করার নাই। চমৎকার একজন রেডার, নয় ক্যাচার বলা হয় তাকে।
খুবই লাফিয়ে লাফিয়ে সুন্দর করে দেখা যাক, সব প্লেয়ার কিন্তু পরাস্ত হয়েছে, এই মনিরুলকে কিন্তু আটকানো সম্ভব হয়নি। মামুন রাশেদ দেবুর মতন প্লেয়ার কিন্তু এই মনিরুলকে আটকাতে সক্ষম হয়নি এই মাঠে। দেখা যাক কি হয়, এখন আটকাতে পারবেন কিনা। দর্শক যদি খেলাটা ভালো লাগে তাহলে একটা কমেন্ট অবশ্যই করে যাবেন, সবার প্রতি অনুরোধ রইল। হবে আবার গামছা রবি, গামছা রবিকে আবার পরাস্ত করলেন। এবার কিন্তু প্রাণ ফিরে পেল বুলেট আনিস। এটাকেই বলে খেলা, এইটাকেই বলে কিন্তু খেলা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রেজাব প্লেয়ার রয়েছেন কিন্তু এখানে আমাদের সেই বিখ্যাত বিমান ইকবাল। দেখা যাক কি হয়, এখানে কোনো একটা সমস্যা হয়েছে। সেই বিখ্যাত বিমান ইকবালের কথা বলছিলাম, বিমান ইকবাল কিন্তু অতিরিক্ত প্লেয়ার হিসেবে আছেন ইসলামপুরের। এখন কিছু একটা সমস্যা, যদি পরবর্তীতে কিছু হয়।